হুগলি জেলার ত্রিবেণীতে কুম্ভ মেলা দক্ষিণের প্রয়াগের ঐতিহ্যশালী তিন দিনের কুম্ভ মেলা আজ শুভ উদ্বোধন হয়ে গেল। উদ্বোধনের দিনেই ত্রিবেণী কুম্ভ মেলা কমিটি থেকে বলা হয়, বাংলা বাঙালির সংস্কৃতি আবার ফিরে আসছে এবং তা জোরদারভাবে জাগরণ ঘটতে চলেছে। পৃথিবীটা গোল, উত্থান পতন আছে। দ্বাদশ শতাব্দীতে বন্ধ হয়ে যাওয়া দক্ষিণ প্রয়াগ তথা ত্রিবেণীর তিন নদীর সঙ্গমস্থল আসল কুম্ভ মেলা। উত্তরের প্রয়াগরাজ তথা এলাহাবাদ, দক্ষিণের প্রয়াগরাজ তথা পশ্চিমবঙ্গের হুগলি জেলার ত্রিবেণী সঙ্গমস্থল, যা কুম্ভ মেলা হিসাবে পরিচিত। নানা ঘাত প্রতিঘাতে বাংলা বাঙালির সংস্কৃতি ঐতিহ্য আবার ফিরে আসছে।
আমি কলকাতা থেকে এসেছি। আমার নাম রাজরাজেশ্বরী মাতা। আমি মাঘ মেলায় এবার সনাতন কিন্নার আখাড়া থেকে মহামণ্ডলেশ্বর। আমি সনাতনীকে নিয়ে এগিয়ে যাচ্ছি এবং আমাদের আদি যে সনাতন আছে তাকে রক্ষা করার জন্য এবং মানুষ কল্যাণের জন্য আমি নানান রকম সাধনার মাধ্যমে মানুষের কল্যাণের চেষ্টা করছি।
কিছু কয়েক বছর আগে আমি বাংলার ইতিহাস নিয়ে গবেষণা করছিলাম, তখন জানতে পারি যে এখানে বড় রকমের মেলা হতো এবং সেই মেলা বন্ধ হয়ে গেছিল বারোশো আটানব্বই সালে বহিরাক্রমণের জন্য। আর এই স্থানের নাম ছিল দক্ষিণ প্রয়াগ। উৎসাহ বাড়ে যে কেন প্রয়াগ কথাটা আসছে, তখন দেখলাম যে উত্তর প্রয়াগ, যেটা উত্তর প্রদেশের যে প্রয়াগরাজ, তার সঙ্গে এই দক্ষিণ প্রয়াগের সম্পর্ক রয়েছে, কারণ এখানেও ওই রকম কুম্ভের মতো বড় মেলা বা অনুষ্ঠান হতো, যেটা বারোশো আটানব্বই সালের পর বন্ধ হয়ে গেছিল। তো আমরা একুশ সালে আমি এখানে এসেছিলাম, তখন ঠিক হয়েছিল যে আবার আমরা নতুন করে কুম্ভ শুরু করব। উনিশশো দু হাজার বাইশ সালে কোভিডের সময় আমরা এই প্রথমবার আবার সাতশো প্রায় সাতশো পাঁচ বছর পর আবার আমরা কুম্ভ শুরু করেছিলাম। কোভিডের সময় হওয়া সত্ত্বেও পঞ্চান্ন হাজারের মতো মতো পুণ্যার্থী এসেছিলেন এবং স্নান করেছিলেন এখানে। আমার স্ত্রী হৈমন্তী, ও এখানে তখন এসেছিল, আমি আসতে পারিনি সেই সেই কুম্ভে। তো ওরা কোঅর্ডিনেট করেছিল, প্রবিদ্যা ছিলেন এবং আরও অন্যান্য কর্মীর ছোট্ট একটা টিম এটা শুরু করেছিল। এবছর আমাদের পঞ্চম বৎসর, এই পুনরুজ্জীবিত কুম্ভের পঞ্চম বর্ষ এটা। তো এবারের অনুষ্ঠান সম্বন্ধে বিস্তারিত প্রবিদ্যা বলবেন। আমি শুধু একটাই বলবো যে এবারের কুম্ভে বহু দূর দূর থেকে সন্তরা এসছেন, কেরালা থেকে এসছেন, কাশী থেকে এসছেন, উজ্জয়ন থেকে এসছেন, কামাখ্যা থেকে এসছেন, বহু সাধু সন্ত এবং প্রায় শখানেক নাদু নাগা সাধু আমাদের সঙ্গে এসছেন, যাদের ছাড়া কুম্ভ মেলা হয় না। এবং আমরা খুবই আনন্দিত যে আমরা এই সমস্ত মহান সাধু সন্তদের পদধূলি এখানে পড়েছে এবং তাদের আশীর্বাদ আমরা পাচ্ছি। যেদিন অমৃত স্নান হবে তেরো তারিখে, ওই দিন সব থেকে বেশি সমাগম হবার সম্ভাবনা। তো সেদিন হয়তো দেখা যাবে লক্ষাধিক লোক একই সঙ্গে স্নান করবেন, বা হয়তো আরও বেশি হতে পারে সংখ্যাটা। এগারো থেকে চোদ্দ করার প্ল্যান ছিল, কিন্তু পরবর্তীকালে এটা দেখা গেল যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সূচি বেরিয়ে গেছে এবং তার জন্য আমাদের প্রোগ্রামটা এবার সংক্ষিপ্ত করা হয়।
বাঙালি জাগরণের বিষয়টা উঠে আসছে তো, যেমন আমাদের শাস্ত্রকাররা বলছেন সব কিছু একটা চক্রের মতন ঘোরে, যেমন সুখ দুঃখ যেমন চক্রাবাদ পরিবর্তনে সুখানি চ দুঃখানি চ, ঠিক সেরকম অঞ্চলভিত্তিক জাগরণগুলো ওঠে নামে। পঞ্চদশ শতকে শ্রীচৈতন্যদেবের আবির্ভাবের সময় বাঙালির একটা অভ্যুত্থান দেখা গিয়েছিল। সেই অভ্যুত্থানের ঢেউ এসেছিল অষ্টাদশ শতকে একদম। আমরা মনে করি যে বঙ্কিমচন্দ্রের আবির্ভাবের মধ্যে দিয়ে আঠেরোশো ছত্রিশ সালে বা ঠাকুর শ্রীরামকৃষ্ণ আঠেরোশো চৌত্রিশ সালে তার আবির্ভাবের মধ্য দিয়ে বাঙালির একটা জাগরণ হয়। সেই জাগরণও প্রায় দেড়শো বছর ধরে স্থায়ী ছিল। তারপর আবার বাঙালির অনেকটা পতনও হয়, বাঙালি এখন অনেক দূর থেকে সরে যাচ্ছে। কিন্তু আবার আপনারা খেয়াল করে দেখুন, এগুলো মহাকালের বিচার, ব্যক্তি ব্যক্তি কিছু করতে পারে না। বাঙালির আবার একটা উন্মেষ হচ্ছে, চারিদিকে বাঙালির একটা জয় জয়গার আসছে। আমরা দেখতে পাচ্ছি বাংলার দুর্গাপুজো সে আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। এত বছর দুর্গাপুজো তো কোন আদিকাল থেকে হয়ে আসছে, সবাই জানে দুর্গাপুজো, কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতি কিন্তু তিন চার বছর আগেই বাঙালির। বাংলার যে ভাষা তাকেও শাস্ত্রীয় বলে ভারত সরকার মর্যাদা দিয়েছে। বাংলার একজন প্রাচীন রাজা মহারাজা শশাঙ্ক, তিনি এই বাংলার যে পঞ্জিকা, তার কালপঞ্জিকা যেটা বঙ্গাব্দ আমরা বলি, তার সূচনা করেছিলেন প্রায় ধরুন চোদ্দোশো বত্রিশ বছর আগে। কিন্তু তিনিও ইতিহাস থেকে হারিয়ে গিয়েছিলেন, কেউ তার নামই জানতো না। আমাদের মতন প্রজন্ম, আমাদের আগের প্রজন্মরা ইতিহাসে তার নাম পড়েনি, কেউ দু লাইন বলতে পারতো না ইদানিংকালে মহারাজা শশাঙ্ককে নিয়ে। এখন শশাঙ্ক নিয়ে দারুণ তোলপাড় পড়ছে, তার মূর্তি তৈরি হচ্ছে, ক্যালেন্ডার হচ্ছে, সবাই বঙ্গাব্দের দিন মহারাজা শশাঙ্কের কল্পিত ছবি হোয়াটসঅ্যাপ করে পাঠাচ্ছে, একটা জাগরণ আসছে তো। ঠিক তেমনই ত্রিবেণীতে বাংলার কুম্ভ হচ্ছে। মানুষ তো প্রথমে বিশ্বাসই করতে চাইছিল না যে চারটি প্রমুখ জায়গা, প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক ছাড়া আবার কুম্ভ হয় নাকি? দু হাজার বাইশ সালে যখন আমরা এই কুম্ভর আয়োজন করি, মানুষের কাছে এই বিশ্বাসটাই প্রথমে আসছিল না, কিন্তু আজকে আর এই বিশ্বাস, আজকে আর ইতিহাস বলার আমাদের দরকার লাগছে না। মানুষের মধ্যে এই বিশ্বাসটা চলে এসছে যে এখানেও কুম্ভ হতো। মানুষের মধ্যে কুম্ভ একটা জাগরণই, মানুষের আধ্যাত্মিক জাগরণ অন্য জিনিস। সেই জাগরণ এসেছে বলেই তো আমরা এত বড় আয়োজন করতে পারছি। হাজার হাজার মানুষ যে আসছে, কি সবাই কি স্নান করছে? অনেকে আসে শুধু মানুষ দেখতে, কেউ কেউ আসেন সাধু দেখতে। এত সাধুও তারা দেখেননি। দেশ বিদেশ থেকে সাধুরা আসছে, তাদেরকেও তো দেখতে আসছে। তো এটা জাগরণ নয়? এটাও তো জাগরণ। অনেক সময় অনেক জাগরণ আমরা পরবর্তীকালে বুঝতে পারি। আগামী তো অপেক্ষা করুন, দেখতে পারবেন বাঙালির সনাতনী হিন্দুত্বের জাগরণ সত্যি এই কুম্ভের মধ্য দিয়ে উঠে আসছে কিনা। ইতিহাস
মানুষ কি সংস্কৃতি বিমুখ হয়ে পড়ছে মনে করছেন?
বিমুখ নয়, পরিবর্তনশীল সমাজ। সমাজ সময় যেমন পরিবর্তন হয়, সঙ্গে সঙ্গে মানুষের ইচ্ছাগুলো, চাহিদাগুলো, রুচিগুলোরও পরিবর্তন হয়। মানুষকে সেই পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে হয়। ফলে সংস্কৃতি বিমুখ মানুষ হতে পারে না। সংস্কৃতি নিয়ে আমাদের সমাজ, সমাজটা আলাদা নয়, আমাদের সময়ের সাথে মানিয়ে নিতে হবে। আমরা সেই মানানসই কাজটাই করছি, অন্য কিছু কাজ করছি। প্রবীর ভট্টাচার্য।
ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, বেশি করে শেয়ার করুন, বিজ্ঞাপন দাতাগণ যোগাযোগ করুন।